এরা পূর্ব জন্মে ছিল ছিল মুনি ঋষি, এরাই আমার ব্রজের গোপী।
হরি রাম
নরসিংহ
হরি রাম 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 হরে হরে।
এরা পূর্ব জন্মে ছিল ছিল মুনি ঋষি, বলে এরাই আমার সেই ব্রজের গোপী। এরা সেদিনও ছিল, আজকেও আছে, ভবিষ্যতেও থাকবে। সেদিনের আশাই আজকের আশা। সেদিন আশা করেছিলেন বলেই কিন্তু আজকে আশা হয়েছে।
হরে হরে।
কোনো কিছু ভগবানের ইশারা ছাড়া হয় দাদা? ভগবানকে কিন্তু আমরা কথা দিয়ে এসেছি সপ্তম মাস গর্ভে, যেদিন হেঁটোমুন্ডে ঊর্ধ্বপদে মায়ের গর্ভে ভগবানের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল, সেই দিন ভগবান বলেছিল যে তুমি জগতের মাঝে প্রকাশিত হও, ভূমিষ্ঠ হও। জীবাত্মা পরমাত্মা রূপী ভগবানকে দেখলেন যে তার ঐশ্বর্য রূপ যা বলবার মতো না। জীবাত্মা বলছে, ভগবান আমি তোমার এই ভুবন ভোলানো মূর্তি ছেড়ে আমি মায়ার জগতে যেতে পারবো না। সেদিন ভগবান বলেছিল, জীবাত্মা তুমি যদি ভূমিষ্ঠ না হও তাহলে মাতৃহত্যা মহাপাপে তোমাকে লিপ্ত হতে হবে, অতএব তুমি ভূমিষ্ঠ হও। জীবাত্মা বলেছিল, ভগবান আমি যদি ভূমিষ্ঠ হই মায়ার জগতে গিয়ে তোমাকে হারিয়ে ফেলবো, কোথাও তোমায় খুঁজে পাবো না। ভগবান সেদিন বলেছিল, জীবাত্মা তুমি আমার দেখা সেদিনও পাবে। কোথায় পাবে জানিস? এইরকম যেখানে সাধুগুরু বৈষ্ণবের বাজার হবে সেখানে যাবে, আমার দেখা পাবে। হরিবল হরিবল হরিবল।
যেখানে ভাগবত আলোচনা হবে সেখানে যাবে, আমার দেখা পাবে। যেখানে ভগবানের ঐকান্তিক গুণের কথা আলোচনা হয় সেখানে যাবে, আমার দর্শন পাবে। এই তো ভগবানকে কথা দিয়ে আসলো, ঠিক আছে প্রভু, তাহলে আমি ভূমিষ্ঠ হব। ভূমিষ্ঠ হয়ে মা পেল, বাবা পেল, ভাই পেল, বন্ধু পেল, স্বজন পেল, এদেরকে পেয়ে ভগবানের কথা সব ভুলে গেল। এই যে আস্তে আস্তে মায়া আকর্ষণ করতেছে, ভগবানের কথা ভুলে গেল। আসলে রাসলীলাটা একটু বোঝার বিষয়। বৈষ্ণব রয়াকার দন্তস্ব রাস, ব্যাকরণগত দিক যদি আমরা আলোচনা করি, বৈষ্ণব রয় আকার দন্তস্ব রাস, এই যে রয় আকারটা, এই আকারটা মাঝে একটা দেয়াল তৈরি করে দিয়েছে। আচ্ছা মা, আপনারা লক্ষ্য করুন, আমি এই যে একটা দেয়াল দিলাম, এই দেয়ালের এই পাশে ভগবান, এ পাশে ভক্ত। তো দেয়াল যদি এরকম থাকে, প্রাচীর দেওয়া থাকে, ভক্ত কি ভগবানকে দেখতে পাবে? ভক্ত কি ভগবানকে দেখতে পাবে? কিন্তু ভগবান ঠিকই কিন্তু ভক্তকে দেখতে পায়। ভগবান দেখতে পায় কিন্তু ভক্ত দেখতে পায় না। কেন পায় না? এই দেয়ালটা দেওয়ার কারণে, আকারটা দেওয়ার কারণে ভগবানকে ভক্ত দেখতে পায় না। এই আকারটা হচ্ছে মায়া, মায়ার কারণে ভগবানকে দেখতে পায় না। তো যখন এই মায়াটা তুলে দেওয়া যাবে, আকারটা তুলে দেওয়া যাবে, তখন কিন্তু দেখা যাবে। আর যদি আকারটা তুলে দেই তখন কি হবে? রস। যখনই হবে রস তখনই হবে বশ, তখনই ভক্ত ভগবান এক হয়ে যাবে। ভক্ত ভগবান এক হয়ে যাবে, জীবাত্মা পরমাত্মার মিলন ঘটবে। জীবাত্মা পরমাত্মার মিলনই হচ্ছে রাস, ভক্ত ভগবানের মিলন হচ্ছে রাস। এই দেয়ালটা তোলাই হচ্ছে রাস। রস করতে যতক্ষণ পারা যাবে না, দেয়ালটা আকারটা যতক্ষণ তুলে দেওয়া যাবে না, ততক্ষণ রাস পূর্ণ হবে না। রসই রাস, রস বৈষব রাস। আপনারা একটু কৃপা করবেন, আপনারা একটু রসবতী হয়ে রস প্রদান করবেন। রাধে। আজকে গৌরাঙ্গ মহাপ্রভু দেখলেন এরাই আমার সেই ব্রজের গোপী, এরা সেই পূর্ব জন্মে ছিল, এখনো আছে, ভবিষ্যতে থাকবে। এরা পূর্ব জন্মে মুনি ঋষি রূপে ছিল, সাধনা করেছিল, তপ করেছিল, জপ করেছিল। ভগবান আমরাও যেন তোমার রাসে অংশগ্রহণ করতে পারি। সেদিনের আশা, আজকের আশা। কেন গো? অসংখ্য ভক্তই ছিল, তারাও তো থাকতে পারত, তারা কই? তারা কিন্তু সেদিন কথা দেয় নাই, সেদিন ছিল না, তাই আজও নেই। আপনারা পরম বৈষ্ণব, পরম ভক্ত, আপনারা সেদিনও ছিলেন, আজও আছেন, ভবিষ্যতে থাকবে। আজকে যারা এই মধুর বৃন্দাবনে এখনো অবস্থান করতে পারেন নাই, আসে নাই, আমি তাদের চরণে দণ্ডবত প্রণাম করছি। কেন প্রণাম করছি? যারা এখনো আসে নাই বা কোনোদিন আসবে না, এটা কি ভাবা যায়? তাদের যদি চৈতন্য গুরু কৃপা হয়, চৈতন্য ঘটে, তাহলে আসতে কতক্ষণ? তারা আসতে কতক্ষণ? আজকে এবার চৈতন্য মহাপ্রভু আমার বৃন্দাবন পেলেন, যমুনা পেলেন, ব্রজগোপী পেলেন, এবার নবদ্বীপে রাস করছেন কেমন করে? খোলো করো তালে গোড়া, ওরে সুমেলিত ক্রিয়া খোল করতাল সঙ্গে করে চৈতন্য মহাপ্রভু আমার নবদ্বীপে রাস করছে। আর খোল কর তালে গোড়া, আজ সুমেলিত ক্রিয়া, তারি মাঝে নাচে গোরা। জয় জয় ক্রিয়া খোল কর তালে গোড়া, এই যে খোল করতাল সঙ্গে করে কৃষ্ণ মহাপ্রভু আমার নবদ্বীপে রাস করছে। আর খোল বেজে বলতেছে, খোল খোল, কি খুলবে? তোমার হৃদয় কপাট খুলে বল। এই খোল বেজে বলতেছে তোমার হৃদয় কপাটটা খুলে ফেল।
Ram Hare Ram Ram Hare Hare।
মুখে বল বল হরি বল, তোমার হৃদয় কপাট খুলে বল,
Hare Ram Hare Ram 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 Hare Hare।
তোমার হৃদয় কপাট খুলে বলো হরি বল, হরি বল, হরি হরি বল, হরি বল।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare।
হৃদয় কপাট খুলে বল, মুখে বলো হরি বল। দেহের বল, জনবল, অর্থের বল। আপনার যদি দশজন সন্তান থাকে, আপনার একটা মনে মনে ভাবনা চিন্তা আসবে, আমার দশটা ছেলে, এটা কি জনবল? জনবলের পাওয়ার। হ্যাঁ, আমার দশটা ছেলে, আমার সাথে লড়বি, এটা কি জনবল? দেহের বল, দেহের শক্তি আছে, হ্যাঁ? এই এখন দেহের শক্তি আছে, যৌবন আছে, শক্তি আছে, তাই কোনো কিছু তোয়াক্কা করতেছি না, সাত সাগর পাড়ি দিয়ে ছুটছি। তা দেহের বল, জনবল, অর্থের বল। কারি কারি টাকা ব্যাংকে জমা আছে, এই যে অর্থের বল, অসংখ্য অর্থ আছে, তার একটা অর্থের বল থাকে। আপনারা বলুন, সব বলের মহাবল কি?
হরি বল। সব বলের মহাবল হরি বল। এই হরি বলের উপরে আপনার ওই অর্থ একদিন হার মানবে হরি বলের কাছে। ওই দশজন যে সন্তান আছে পাওয়ার দেখাচ্ছেন, সেদিন ওই হরি বলের কাছে হেরে যাবেন যে আমার দশজন সন্তান আছে, হেরে যাবেন। তো সব বলের মহাবল হরিবল। সেই হরিবল বলছে আমার শ্রীখোলে করতাল। করতাল কি বলছে? বলছে করতাল করতাল
Hare
করতাল করতাল করতাল,
Ram Hare Hare
মুখে বলে হরি বল, করে করে করতাল।
Hare Ram Hare Ram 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 Hare Hare
করে করে তাল করতে বললেন। তোমরা যদি হরিনাম করো একটু করে করে তালি দিয়ে তাল করে হরিনাম করো। কেন? বেতালে করলে বেতাল হয়ে যাবে, আর তালে তালে করলে পূর্ণভাবে হবে। কেমনটা হয়, ধরেন আপনার বাড়ির আঙিনায় একটা ফলবৃক্ষ আছে, সেই ফলবৃক্ষে মিষ্টি মিষ্টি ফল পেকে আছে, সেখানে কিছু পাখি এসে বাসা বেঁধেছে, সে ফলগুলো খাচ্ছে, পাকা ফলগুলো মিষ্টি ফলগুলো পাখি খাচ্ছে। আপনি যদি সেখান থেকে নিচে থেকেও তালি করেন, এই তালির শব্দ শুনে ওই পাখি কিন্তু দূরে চলে যাবে, যাবে না? চৈতন্য মহাপ্রভুর ভাবাদর্শ যে তোমরা করতালি করে নাম করো। যদি করতালি করে নাম করা যায়, দেহের যে কামনা বাসনা রূপী পাক পাখিগুলো আছে এগুলো দূরে চলে যাবে, আর তখন কৃষ্ণ নামের ক্রিয়া হবে। আজকে তাই করতালি করে কৃষ্ণ নাম করতে বললেন। আজকে আমরা কৃষ্ণ নাম গাইতেও পারতাম না, শুনতেও পারতাম না গো, যদি যদি গৌর নয় আসিত, বলো কেমন হইত, কেমনে রইতাম রে।
Hare Ram Hare Ram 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 Hare Hare
বলি রাধার মহিমা প্রেম রস ছিল,
Hare Ram, Hare Ram,
জগতে জানাতো কে,
Hare Krishna,
বলো কে জানাতো, বলো কে জানাতো, যদি আমার প্রাণের গৌর নাই আসিত, রাধার মহিমা বলো কে জানাতো।
Hare Ram, Hare Ram, Ram Ram,
যদি প্রাণের গৌর ওগো নাই আসিত, রাধার মহিমা বলো, বলো কে জানাতো।
Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare,
জগতে জানাতো কে, জগতে জানাতো কে।
Ram Hare Hare.
আজকে এই মধুর কৃষ্ণ নাম শ্রবণ করতে পারছি একমাত্র আমার সেই চৈতন্য মহাপ্রভু নিয়ে এসেছেন বলে। তিন যুগে ভগবান ছিলেন রাজা, সত্য ত্রেতা দ্বাপরে। সত্য যুগে সত্যনারায়ণ, ত্রেতা যুগে রাম অবতারে, সেও কিন্তু রাজা। আর দ্বাপর যুগে কৃষ্ণচন্দ্র ভগবান আমার, সেও রাজা। কিন্তু কলির পাবন অবতার আমার। এই জন্য চার যুগের মধ্যে এই কলিযুগকে বৈষ্ণব কবি প্রণাম জানালেন। কেন? যে প্রণমহি কলিযুগ। চার যুগের মধ্যে কলিযুগকে প্রণাম জানালেন। কেন জানালেন? যে তিন যুগে ভগবান ছিলেন রাজা, আর কলিযুগের পাবন অবতার তিনি রাজার বেশ পরিত্যাগ করলেন, অস্ত্র শস্ত্র পরিত্যাগ করে একমাত্র হরিনামকে অস্ত্র করে আজকে মধুমাখা হরিনামের ডালি মাথায় করে স্কন্ধে ভিক্ষার ঝুলি নিয়ে আজ পথে পথে হরিনাম করছে। গৌর হরি আমার এই কৃষ্ণ নাম বিলাবার লাগি প্রত্যেক দ্বারে দ্বারে গিয়েছে। জগাই মাধাই তার সাক্ষী প্রমাণ রেখেছিল। সেদিন বলেছিল নিতাই, মেরেছিস ভাই কলসির কানন, তাই বলে কি প্রেম দিব না? আয় আয় একবার আয়, ওরে প্রেমী নিবিয়া, ওরে প্রেমী নিবিয়া, বদন ভরে একবার বলে রে হরি না।
Ram Ram
একবার হরি বল বলে, একবার হরি বল, ভাসনয় নের জলে, এই হরি নামে পূর্ণ হবে সকল মনস্কাম। ওরে প্রেম দিবিয়াই বদন ভরে বল রে হরি নাম।
Hare Ram Hare Ram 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 Hare Hare
আজ শান্তি কুডুম ডুবু ডুবু নদে ভেসে যায়।
Hare Ram Hare Ram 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 Hare
হরে আজকে শান্তিটা ডুবে যাচ্ছে। গুল ভাঙিয়া দেওয়াসিয়া লাগলো গদার গায়,
Hare Ram Hare
ভাঙিয়া দেবাসিয়া আসিয়া।
Hare Hare
ওমা, আপনাদের চরণ ধরে বলছি, শেষ রজনী রাস কিন্তু এখনো শুরু করিনি, কেউ জানেন না। এখনো কিন্তু নবদ্বীপ লীলায় আমরা আছি, আমরা কিন্তু এখনো বৃন্দাবনে যাইনি। আপনারা যে কজন আছেন কেউ যেন আজকের এই রাসলীলার কৃষ্ণ কথার থেকে বঞ্চিত না হই। হরিবল। আজকে খোল করতাল নিয়ে চৈতন্য মহাপ্রভু আমার নবদ্বীপে রাস করছে, আর চৈতন্য মহাপ্রভুর সঙ্গে কারা কারা নাচছে একটু আমরা সেই পঞ্চতত্ত্বের নৃত্য দর্শন করব। প্রথমে আমার চৈতন্য মহাপ্রভু আমার হরিনাম করছে আর নাচছে। আমার গৌরাঙ্গ নাচে রে,
Krishna Krishna Hare Hare,
আমার গৌরাঙ্গ নাচে রে,
Hare Ram Hare Ram
আর মুখে হরি হরি বলে গৌরাঙ্গ নাচে রে।
Hare Ram Hare Ram
Gauranga মহাপ্রভুর সঙ্গে আর নাচছে কে? আমার নিত্যানন্দ নাচে রে,
Hare Ram Hare Ram
আমার নিত্যানন্দ নাচে রে।
Hare Krishna Hare Krishna
সবাই আনন্দ নিত্যানন্দ নাচে রে।
Hare Ram Hare Ram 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 Hare Hare।
Nityananda নাচছে, আর কে নাচছে? আমার গদাধর নাচে রে,
Hare Ram Hare Ram
আমার গদাধর নাচে রে।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare।
Gadai Radha রাধাই গদা, গদাধর নাচে রে।
Hare Ram Hare Ram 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 Hare Hare।
Gadadhar নাচছে, আর কে নাচছে? আজকে নাচছে এই যে মহানাম যজ্ঞের যার শ্রীবাস অঙ্গন, সেই শ্রীবাস নাচে রে, শ্রীবাস আমার শ্রীবাস নাচে রে,
হরে হরে রাম রাম হরে হরে
যারা নিতাই গৌর নাচে, শ্রীবাস নাচে রে।
হরে রাম হরে রাম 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 হরে হরে
শ্রীবাস নাচছে, আর কে নাচছে? আর একজন বাকি আছে মাত্র, কে? হ্যাঁ, আমার অদ্বৈত নাচে রে,
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে
অদ্বৈত নাচে রে,
রাম রাম হরে হরে
মুখে হরি হরি বলে অদ্বৈত নাচে রে।
হরে রাম হরে রাম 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 হরে হরে।
গৌরানার ঠাকুর এই অদ্বৈত আচার্য। যদি অদ্বৈত আচার্য আবার না আসতো, গৌরও আসতো না। গৌর ছিল গোলকে, অদ্বৈত আচার্য প্রভুকে আমন্ত্রণ করে নিয়ে এসেছিলেন। এই খবর আপনারা হয়তো অনেকেই জানেন, বলবো না বাদ দেবো? হ্যাঁ, হরি বল। অদ্বৈত আচার্য এই ছোটবেলায় নাম ছিল কমলাক্ষ। আপনাদের আমাদের থাকে না, ছোটবেলায় মা বাবা আদর করে এক নাম ধরে ডাকে, পরবর্তীতে যখন স্কুল কলেজে যাই তখন আলাদা একটা নাম হয়ে যায়, হয় না?